আমার বান্দা যদি আমার দিকে হেটে হেটে আসতে চায় আমি আমার বান্দার দিকে দৌড়ে দৌড়ে যাই সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলেন এজন্য বিশ্বনবী বলেন লা ইয়া জালু লিসানুক আরতবাম মিন আল্লাহর জিকির দিয়ে জিভটারে ভিজিয়ে রাখবা কার কথা চিল্লাবেন কার কথা সব সময় আল্লাহর জিকির করতে রাজি আছেন তো সবচেয়ে শ্রেষ্ঠ জিকির বিশ্বনবী বললেন আফদালু যিকরি লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সবচাইতে শ্রেষ্ঠ জিকির লা ইলাহা এর শ্রেষ্ঠ জিকির আছে কথা বলেন বিশ্বনবী বললেন মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ সিদকান মিন ক্বালবিহি এখনিষ্ঠতার সাথে অন্তর থেকে কেউ যদি জীবনে একবার বলে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালুল জান্নাত তার যদি পাপ থাকে অন্যায় থাকে ওই পাপ আর অন্যায়ের শাস্তিগুলোর পরে কোনো না কোনো দিন আমার ওই বান্দা জান্নাতে ঢুকবে একবার যদি খালিসান মিন কলবিহি সে পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ তার জন্য জান্নাতকে অবধারিত করে দিয়েছে কে আবার এটার নাম আল্লাহ দিয়েছে কালিমায়ে কথা বলেন দরাবাল্লাহু মাছালান কালিমাতান তাইয়িবাতান কাশাজারাতিন তাইয়িবাতিন আস্লুহা

এই জিকির জানবো শুধু আমি আর জানবেন কথা কোন প্রশ্ন করছে কে হ্যাঁ কাকে করেছে আল্লাহ এমন একটা জিকির শিখান যেই জিকির কেউ জানে না আমি জানবো আর ওই জিকির দিয়ে প্রাণ ভরে আপনারে ডাকবো আল্লাহ বললেন মুসা পড়া ইমেলা মুসাল্লাম বললেন আল্লাহ চাইলাম কি কইলেন কি লাইলা তো জাতীয় জিকির এটা তো আন্তর্জাতিক জিকির এটা জানে না এমন কেউ নাই এমন কি হিন্দু ভাইরাও জানে কথা কন আল্লাহ আমি তো চাইছিলাম এক্সক্লুসিভ এক্সক্লুসিভ আমার জন্য স্পেশাল এর চেয়ে সুন্দর আর কেউ জানবে না এত সুন্দর একটা জিকির আপনি দিবেন এটা আমি ডাকবো আপনারে আর আপনি শুনবেন আল্লাহ বললেন মুসা এর সাথে আমার কাছে নেই লাউ দাদা লা ইলাহা ইল্লাল্লা ফি কাফা লা ইলাহারে যদি মুসা এক পাল্লায় রেখে দাও উৎস মা আওয়া তো সাব আল্লা আর সা তাকা সা জমিন যদি আরেক পাল্লায় রেখে দাও লা ইলাহা এক পাল্লায় সা তাকা সাত জমিন আর এক পাল্লা ওজন যদি দাও লা রজা হাত কাফা লা ইলাহা ইল্লাল্লাহ মোছা দেখবা মুহূর্তের মধ্যে লা ইলাহা ইল্লাল্লা পাল্লা ভারী হয়ে গেছে সাত আকার সাত জমিন এক পাল্লা শুধু লাই লাহাই এক পাল্লা মুহূর্তে লাই লাহার পাল্লা ভারী করে দিবে কে এটা বিপ্লবী বাণী আমরা ভিক্ষার মধ্যে লাগাইছি এখন ভিক্ষা করার সময় লাই লাহা আছে না নাই একটা টাকা দিয়া যা আমি গরিবি নিশান আকিরাতে সব পাইবেন পাহাড় সমান একটা টাকা দিয়া যা আমি গরিবি নিশান আছে না নাই জুমান নামাজের সময় ভিক্ষা করে একটা টাকা দিয়া জান আর লাই জিকির লগে আসে না নাই এটা আমরা ভিক্ষার জিকির বানাইছি এটা তো বিপ্লবী বাণী এই বাণীর পক্ষে যারা তারা ন্যায় আর সত্যের পক্ষে চিল্লায় বলেন ঠিক না। এই বাণীতে যারা বিশ্বাস করে তারা এক আল্লাহর সামনে মাথা নত করে দেয় গোটা পৃথিবীর কোন শক্তির সামনে ওই মাথা নত হয় না ঠিক না। এই লাই লাহা যারা আমরা মানি আল্লাহ ছাড়া কারো সামনে মাথা নত করবো কোন শক্তি আমাদের মাথা নত করাতে পারে

আল্লাহর আইন ছাড়া পৃথিবীর বুকে কোন আইন চলবে না তার তাফসীর পরে মিশরের সব যুবকরা রাস্তায় নেমে এলো আন্দোলনের চুতে পুরো মিশরে উত্তাল গণ আন্দোলন ইনিল হুকম ইল্লা লিল্লাহ আল্লাহর জমিনে আল্লাহর আইন ছাড়া কিছু চলবে না পুরো মিশর টালমাটা সরকার টালমাটা সরকার প্রধান ছিল জামাল আব্দুর নাছের কয়ডারে জেলে কথা হকের কথা বললে জেলখানা আছে না নাই সাইদ কুতুব শহীদের জেলখানায় ভরা ওনারে জেলখানায় ভরার পরে আন্দোলন আরো তিন গুণ বেড়ে গেল কায়রর রাস্তায় মিশরের রাস্তায় রাস্তায় ইসলাম প্রেমিক কোরআন প্রেমিক যুবকদের আন্দোলন পুরো আন্দোলনে মিশর কেঁপে উঠল মিশর ব্যাপী আন্দোলনের গণজোয়ার সরকারের অবস্থা খারাপ সরকার এবার ঘোষণা দিল সাইয়েদ কুতুব মিশরের যুবকদেরকে আন্দোলনে ঠেলে দেওয়ার কারণে তাকে মৃত্যুদণ্ড দেয়া হলো ফাঁসি যুগে যুগীকরণের পক্ষে যারা এদের কাছে রশি না কিন্তু এই ফাঁসির রশিকে তারা থোরাই কেয়ার করে চিনলায় বলেন ঠিক না। ফাঁসি সৈয়দ কুতুব শাহীদের ফাঁসির রায় দেয়া হলো আদালত থেকে ফাঁসির রায় বহাল রাখা হল যেদিন ফাঁসি দেয়া হবে তার এক ঘন্টা আগের ঘটনা কারাপ কর্তৃপক্ষের নিয়ম অনুযায়ী জেল কোর্টের নিয়ম অনুযায়ী জেলখানার যিনি ইমাম আছে না উনি এক ঘন্টা আগে আইসা এই কালিমা পড়ায় যারা ফাঁসি দেয়া হবে আরে পড়ায় লা ইলাহা মুহাম্মাদুর তো সাইয়েদ কুতুব শহীদ কো কালিমা পড়ানোর জন্য ইমাম সাহেব আসছে ফাঁসি বাকি কয় ঘন্টা এসে বলে সাইয়েদ কুতুব শহীদ আপনি পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ সাইয়েদ কুতুব শহীদ বলে আমারে তুই কালিমা শেখাইছ না আমি কালিমা খুব ভালো জানি যেই কালেমা পড়ানোর কারণে সরকার তোরে বেতন দেয় ওই কালিমার ব্যাখ্যা করার কারণে সরকার আজকে আমার ফাঁসি দেয় তুই কালিমা পড়াস টাকার বান্ডিল দেয় আমি কালিমার ব্যাখ্যা করার কারণে ফাঁসির মঞ্চে দাঁড়ায় চিল্লাই বলেন ঠিকির তার মানে তোর কালিমা আমার কালিমা এক কালিমা এই দুই কালিমার মধ্যে পার্থক্য আছে নাই তোর ইমানে চেতনা আমার ইমানে চেতনা এক ইমানে চেতনা নয় তোরে টাকা দেয় আমারে ফাঁসি দেয় তার মানে দুই চে বলো ঠিক কিনা আল্লাহ ডেকে বললেন গোলাম এটা বিপ্লবী বাণী এই কালেমার আন্দোলন যারা করে তারা আল্লাহ ছাড়া পৃথিবীর ভয় পায় না আর তারা চায় কালেমার পতাকা পৃথিবীর মধ্যে যেন পথ পথ করে উড়ে ঠিক কিনা বাংলার জামিনে কালেমার পতাকা উড়ুক আমরা চাই কি চাই না কোন এদেশের আকাশে কালিমার পতাকা পতাক উড়বে সেদিন সবাই খোদাই বিধান পে দুঃখ ভুলবে না ভুলবে কোনো একদিন এদেশের আকাশে কালিমার পতাকা উড়বে সেদিন সবাই বিধান না এই কালেমার সমাজ যদি হয় ওই সমাজে কেউ লাঞ্ছিত হবে না ওই সমাজে কোন নারী নিগৃহীতা হবে না ওই সমাজের কোনো কাজের মেয়েরা ধর্ষিত হবে না ওই সমাজে দুর্নীতি থাকবে না ঘুষ থাকবে না চাঁদাবাজি থাকবে না টেন্ডার বাজি থাকবে না সমাজটার শান্তি দিয়ে সমৃদ্ধ করে দিবে সব সময় জিকির করতে হবে একজনের চিল্লায় বলেন তিনি কে শ্রেষ্ঠ জিকির হচ্ছে লা ইলাহা করতে রাজি আছেন সময় জিকিরটা করতে রাজি আছেন এভরি নাইট ডে Every night and every day, never forget to say la ilaha illallah. Never forget to say la ilaha illallah. Every night and every day, every night and every day, Never forget to say La ilaha illallah. Never forget to say La ilaha illallah. Never forget to say La ilaha illallah. When you're walking down the street. Use your time and repeat and say in every heart beat La ilaha illallah When you're walking down the street Use your time and repeat and say in every heart beat La ilaha illallah Every night and every day

আবার বিশ্বনবী বললেন আহাবুল কালামে ইল্লাহি আর আল্লাহর কাছে সবচাইতে প্রিয় কথা হলো চারটা কয়টা সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহান আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ

এরপর তিনবার পড়তেন আস্তম ও ফেরুল্লাহ আস্তম ও ফেরুল্লাহ আস্তম ও ফেরুল্লাহ এরপর আইতুল কুর্সি একবার মান মনখারা আয়তুল কুর্সি দুবুরে কুল্লি সলা চিনমাক চুবাব লম না আহমিন দুফুল জান্না চিল্ল নৌজ প্রত্যেক ফরোজ সালাতের পরে যে একবার আইতুল কুর্সি পরে তার জান্নাতে ঢোকার ক্ষেত্রে আর কোনো বাধা থাকে না একটা জিনিস ছাড়া সেটা হচ্ছে মরণ লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাত আল্লাহ لقد تترجُبَ سبحان الله تتجبر الحمد لله و تترجُبَ الله أكبر شش مِلا بِن لا إله إلا الله وحده لا شريك له الملك واله الحمد وهو على كل شيء قدير لقد قد يُعطَ اللهم أنكِ السلام منك السلام تبارك يا ذا الجلال والإكرام لقد اللهم لا مانع ما أعطيت ولا معطي لما منعت ولا ينفع ذا الجد منك الجد ارفر اللهم انا نسالك الهدى والتقى والعفاف والغنى ارفر اللهم اعنا على ذكرك وشكرك وحسن عبادتك سبحان الله قد تزبي قد دعاء ابار فضر الشمس برتنا اللهم بك اصبحنا وبك امسينا وبك نحيا অবিকান তোমা ইলাইকান সুর বলে এগুলো কত বড় ডাকা ফরোস তালাতের পরে তাজ এগুলো করবেন কথা বলেন পড়তে রাজি আছেন সবাই আর তাজবি শেষ হলে দোয়া করেন সমস্যা নাই দোয়া করতে হবে কার কাছে বিশ্ব নেই বললেন আর দোয়া মলে বা দোয়া হবে এবাজতের নির্যাস যার দোয়া নাই ওর কিচ্ছু নাই দোয়া করেন নাই তো নামাজে কাজ হবে না দোয়া করেন না এ রোজায় কাজ হবে না কথা কন আর দোয়া উম হলে দোয়া হচ্ছে এবাদতের নির্যাস আবার তিরভিজিৎ বর্ণায় বললেন আর দোয়া উহ আয়বাদত দোয়াটাই নাকি এবাদত দোয়াটা ইট সেলফ এটাই এবাদত নামাজ জ্যাম নে রোজা জ্যাম নেয়াবাদত হাত তুলে যে দোয়া করলেন এইটাও এবাদত সুবানল্লাহ পরে এটা মুমিনের উইপেন সেলা হল মুমিন সাপ্লিকেশন দোয়ার ইংরেজিতে বলে সাপ্লিকেশন সাপ্লিকেশন ইজ দ্য উইপেন অফ বিলিভারস এটা বিশ্বাসীদের অস্ত্র সবকিছুর কারামতি যে এখানে শেষ দোয়ার কারামতি ওইখানে এরকম অনেক শুনবেন ক্যান্সারে আক্রান্ত দুরারোগ্য ব্যাধি বাংলাদেশের চিকিৎসা শেষ ইন্ডিয়া গেছে কয় বাঁচবো তিন মাস কয় মাস এরপরে সাত বছর বাইসে কেমনে বাঁচল কেমনে দোয়া দোয়ার পাওয়ার আছে না নাই তবে দোয়াটা দোয়ার মতো হতে হবে সিনসিয়ার দোয়া ইজ লাইক এ মিজাইল একনিষ্ঠ দোয়া এটা মিজাইলের মতো মিজাইল হামলা করলে ইঞ্চি ইঞ্চি যেখানে মিজাইল বোমাটা পড়ার কথা ঠিক ওখানে পড়বে ড্রোন হামলা করলে ঠিক ওখানে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করলে লক্ষ্য বস্তু যেমনি ভিত করে তেমনি দোয়ার মতো দোয়া করলে মুহূর্তেই দোয়া কবুল হয়ে যা আমরা দোয়ার মতো দোয়া করতে জানি না কেমন করে দোয়া করতে হয় আমাদের জানা নাই এজন্য দোয়াও কবুল হয় না চিল্লা এখন ঠিক কিনা কিন্তু আল্লাহ ওয়াদা দিয়েছেন উজীবু দাওয়াতাল দাঈদা আমার বান্দা দোয়া করলে আমি দোয়া কবুল করি আমার বান্দা চাওয়া মাত্র আমি কবুল করে নেই সুবহানাল্লাহ পড়ে যত দোয়া আপনি করেছেন সব কবুল সব অল অফ ইউ দোয়াজ আর অ্যাকসেপ্টেড সব কবুল হয়েছে আল্লাহর কসম অনেকে বলবে হুজুর এটা আবার কি কইলেন এতক্ষণ তো ভালোই কইতেছিলেন সব দোয়া আবার কবুল হয় কেমনে আমি তো জীবনে কত কিছু চাইলাম কত কিছু তো পাই নাই আসলে এরকম অনেকে অনেক পেরেশান আফসুস করে হুজুর চাইলাম আল্লাহ দিল না চাইটা মাইয়া এবার কাবা ধরে চাই আইসি পোলার কথা এটাও হয়েছে মাইয়া আছে নাই পাঁচটা ছেলে হয়েছে মেয়ের জন্য বুকটা হাহাকার হজে জেয়ারা ফতারে ময়দানে চেয়ে আসলাম এইবারও হয়েছে আর একটা পোলা আছে নাই কত কিছু চাইলাম পাইলাম না দিল না আল্লাহ বলে না আপনার সব দোয়া কবুল তবে কবুল হওয়ার তিনটা সিস্টেম আছে কয়টা চান্দোলার ভাইয়েরা মনে থাকবে কয়টা আপনি যত দোয়া করছেন সব কবুল কারণ আল্লাহর কাছে কিছু চাইলে আল্লাহ ফিরাই দিতে জানে না আল্লাহ জানেই না কেমনে ফিরাই দিতে হবে সুমন আল্লাহ আল্লাহ বলে অ্যাকসেপ্টেড যা কবুল দিব দিব না এটা বলতে জানে চাওয়া মাত্রই বলে দিব তিন সিস্টেম নাম্বার ওয়ান আপনি আল্লাহর কাছে দোয়া করলেন চাইলেন আল্লাহ বলে দিব বলেই তিনি দিয়ে দেন আর আপনি খুশি হয়ে যান পেয়ে গেলেন নাম্বার টু আপনি আল্লাহর কাছে দোয়া করলেন চাইলেন তখনও আল্লাহ বলে দিব তবে এখন না সবুর একটু পরে দিব কখন দিলে আমার জন্য ভালো আমার সে ভালো জানে কে পরে দিবে নাম্বার থ্রি চাইলেন দোয়া করলেন আল্লাহ তখনও বলে দেব তবে এখনো না পরেও না কেমতের দিন যেদিন বিপদে পড়বে ওই দিন দেব যেদিন তোর বাবা তোরে চিনবে না তোর মা তোরে চিনবে না বন্ধু বন্ধুরে চিনবে না পীর সাহেব মুরিদরে চিনবে না মুরিদ পীর রে চিনবে না ইমাম সাহেব মুসল্লিরে চিনবে না মুসল্লি ইমাম সাহেবরে চিনবে না কেউ কাউরে চিনবে না ওই কঠিন দিনে তোরে আমি বাঁচাইয়া দেব তাই দোয়া যা করছেন ছোটবেলা থেকে আজকে পর্যন্ত লস হয়েছে না লাভ লস না লাভ এজন্য বেশি বেশি দোয়া করার দরকার না নাই জীবনে যদি কোন নেক আমল থাকে ওই নেক আমল দিয়ে যদি আল্লাহর কাছে দোয়া করেন দোয়া কবুল করে নিবে কে তবে নেক আমলটা হইতে হবে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য প্রত্যেকের জীবনেই কিছু আমল আছে যেটা লোক দেখানো করে আছে না নাই আবার কিছু আমল আছে আল্লাহরে খুশি করার জন্য করে আছে না নাই কথা বুঝতে পেরেছেন রাত্রিবেলা যাচ্ছেন কেউ নাই রাস্তায় হঠাৎ দেখলেন মসজিদ পাশে লেখা বড় করে দান বাক্স পকেট থেকে কচকচে এক হাজার টাকার নোটটা ওইখানে ঢেলে দিলেন দান বাক্সের ভিতরে কেউ দেখে নাই দেখছে এটা পৃথিবীর কাউরে দেখানোর জন্য দিছিলেন। এই কাছে প্রিয় গোপন দান আল্লাহ রাগ কে কমিয়ে দেয় সুবহানাল্লাহ বলেন আল্লাহ هل لك صدقات تخفى لا يعلمها الا الله، هل لك سر عند الله بينك انت وبين الله، هل لك صدقات تخفى لا يعلمها الا الله، سبحان الله هل لك سر عند الله؟ তোমার আর তোমার রবের মাঝে এমন কোন গোপন জিনিস আছে নাকি যেটা আল্লাহ ছাড়া কেউ জানে না তোমার কোনোদিন কোন গোপন দান আছে নাকি যেটা আল্লাহ ছাড়া কেউ দেখেনি ওই দানটা আল্লাহর কাছে প্রিয় চিল্লায় বলেন ঠিক না এরকম কোন গোপন আমল দিয়ে যদি আপনি আল্লাহর কাছে ওসিলা করে দোয়া করেন আল্লাহ ওই কঠিন বিপদের দিনে আমলটা করছিলাম শুধু তোমারে দেখানোর জন্য এর ওসিলাই বাসাও বাসাবে কে বুখারিতে একটা হাদিস আছে সালাসাতুন ফিল গার বনি ইসরায়েলের তিন লোক সফরে বেরিয়েছে মরুভূমির সফর মাঝখানে তুফান কই যাবে কই বাঁচবে দৌড়া দৌড়ি শুরু দৌড়াতে দৌড়াতে এক পাহাড়ের গুহার ভেতরে আশ্রয় নিয়েছে গুহা চিনেন তো পাহাড়ের গুহা আশ্রয় নেয়ার সাথে সাথেই বৃষ্টির পানির ঝাপটায় পাহাড়ের উপর থেকে বিশাল এক পাথর খন্ড এসে পাহাড়ের গুহার মুখটা বন্ধ করে দিয়েছে বন্ধ অন্ধকার এরা পড়ছে বিপদে হায় হায় বাসার জন্য ঢুকলাম এন্দি মরণ ঢুকছিল কি জন্য এখন মরণ বিশাল পাথরের খন্ড এসে গুহার রাস্তাটা বন্ধ করে দিয়েছে তিনজন কি করে বাঁচবো বাঁচার উপায় নাই চিল্লা ফাল্লা শুরু হয়ে গেল কান্নাকাটি শুরু একজন বলে তোমাদের জীবনে কার কিনে কামল আছে যেই না কামলটা আল্লাহর ভয়ে করছিলাম এটা ওসিলা দিয়ে দোয়া করে দেখো কিছু হয় কিনা সুবহানাল্লাহ কোন এটাই উপায় একজন হাটুগেড়ে চোখের পানি সারা শুরু করছে স্যার দোয়া শুরু করছে আল্লাহ মা কানাতলি আবাওয়ান সাইহান কাবীরা আল্লাহ আমার বাবা মা ছিল বৃদ্ধ বৃদ্ধা আমি পেশায় রাখাল সারাদিন ছাগল চড়িয়ে রাত্রিবেলা দুধ আনতাম সকাল আগে আব্বা আম্মা দিতাম এরপর আমার ছেলেমে এরপর স্ত্রী একদিন গভীর রাতে এসে দেখি আব্বা আম্মা ঘুমায় দুধের বাটি নিয়ে আব্বা আমার মাথার সামনে দাঁড়িয়ে রইলাম ছেলে মেয়ে গুলো আব্বা এসে বলে আব্বা দুধ দাও আমি বললাম পরে আগে আব্বা আম্মা খাবে তারপরে তোরা ছেলে মেয়ে গুলো কান্না জুড়ে দিল আমি দেই নাই ফজর পর্যন্ত দাঁড়িয়ে রইলাম ফজরে রাগ দিয়ে আব্বা আম্মা ঘুম থেকে উঠে দেখে তো আমার বাবা কিরে বাবা দাঁড়িয়ে কেন বললাম প্রতিদিন দুধ খেয়ে ঘুমাও আজকে আগে আগে ঘুমিয়েছ দুধ খাও নাই তোমাদেরকে আগে দিব বলে দাঁড়িয়ে রইলাম আল্লাহর ডাকে বলে আল্লাহ সারা রাত দুধের বাটে নিয়ে মা বাবার শিওরে আমি দাঁড়িয়েছিলাম ফজরের সময় আব্বা মানে দুধ খাওয়ালাম তারপরে ছেলে মেয়েদেরকে দিয়েছিলাম তারপরে স্ত্রীর মুখে দিয়েছিলাম ও মাবু তো ওই দিনের এই কাজটা আমি দুনিয়ার কাউরে খুশি করার জন্য করি নাই শুধুমাত্র তোমার খুশি ছাড়া ওই রাতের রেবাদত যদি তোমার দরবারে ভালো লাগে থাকে ফাররিজা আন্না মা নাহনুফি আজকের বিপদের দিনে কেউ বাঁচানোর নাই তুমি আমাদের বাঁচাও মুহূর্তের মধ্যে ওয়ান থার্ড বিশাল পাথর খন্ডটা এক তৃতীয়াংশ ডান দিকে সরে যায় একপাশে পাশে সরে যায় সামান্য আলো বাতাস ঢুকতে আরম্ভ করে এখন বাতাস ঢুকে এখন বেঁচে থাকতে পারবে এই নিশ্চয়তা হয়েছে সুবান এবার সে বললো ভাই তোর কি আমল আছে বল

চেষ্টা করলাম তারে পাওয়ার জন্য চাচাতো বোন আমারে বলে এক শত স্বর্ণ মুদ্রা যেদিন দিতে পারাবা ওইদিন আমারে পাবা এবার আমি স্বর্ণ মুদ্রা কালেকশনের কাজে লেগে গেলাম বছরের পর বছর চেষ্টা করে এক শত স্বর্ণ মুদ্রা যেদিন পেলাম ওইদিন চাচাতো বোনের কাছে গেলাম যে তার হাতে স্বর্ণ মুদ্রা দিলাম বললাম চলে এবার আমরা অপকর্ম করি স্বর্ণ মুদ্রা পেয়ে সেও খুশি আমিও খুশি সে পাইছে স্বর্ণ আমি পাইছি তারে গোপন একটা রুমের ভেতরে ঢুকলাম দুজনে জামা কাপড় খুলে ফেললাম নেকেড হয়ে পাপ কাজ শুরু করব। ইন দা মিনটাই মামার চাচু তো বো নামারে বলে ও আমার চাচু তো ভাই আমারে তুই আমার সতীত্ব তুই নষ্ট করে দিস না ইত্তাকিল্লা আমার সম্ভ্রম তুই শেষ করে দিস না ইত্তাকিল্লা আল্লাহর ভয় কর আল্লাহ ওই মুহূর্তে ফিরে আসা কঠিন কঠিন কিন্তু ইত্তাকিল্লা আল্লাহরে ভয় করে শব্দটা যখন শুনলাম আমার ভিতরটা কেঁপে উঠেছে আমি মুহূর্তে তোমার ভয়ে জামা পরে ওই রুম থেকে চিৎকার মেরে বেরিয়ে গিয়েছি আল্লাহ সেদিন আমি পাপ কাজ করি নাই সেদিন আমি মনের খায়েশ মিটাই নাই তোমার ভয়ে সেদিন আমি দৌড়ে পালিয়েছি ওই দিনের এবাদতটা আমলটা যদি তোমার কাছে ভালো লেগে থাকে ফা যে আন্না ফি ইমান ফি আজকে যে এই বিপদে আছি তুমি বাঁচাও বলার সাথে সাথে টু থার্ড দুই তৃতীয়াংশ পাথরের খন্ডটা আরো ডান দিকে সরে যা সুবানাল্লাহ পড়েন এবার আরো বড় ফাঁকা হয়েছে এবার তারা বেরোতে চেষ্টা করলো দেখে মাথা বেরোয় শরীর বেরোয় না হাত বেরোয় পিট বেরোয় না পা বের হয় দেহ বেরোয় না আরো শুটত এবার বাকি আছে কয়জন সে দোয়া করতে শুরু করলো আল্লাহ ইস্তাজার তু যারা আমি ব্যবসায়ী ছিলাম অনেক শ্রমিক ভাড়া করে একদিন একটা কাজ করালাম সব শ্রমিকের টাকা দিয়ে দিলাম এক শ্রমিক টাকা না ভাগলপুর কে গেছে এই টাকাটা দিতে নাই এই টাকা দিয়ে আমি ছাগল কিনলাম এই ছাগলগুলো বাচ্চা দিল ওগুলো বাচ্চা দিল ওগুলো বাচ্চা দিল দিতে দিতে বিশাল ছাগলের ডেয়ি ফার্ম করে ফেললাম তার ওই টাকা দিয়ে এক যুগ বারো বছর পরে সে এসে বলে আমার টাকা ফিরাই দাও আমি বললাম এই যে ছাগলের ডেয়ি ফার্ম পুরোটাই তোমার সে বলে আ তাস্ত আজিউ আমার সাথে ঠাট্টা করো আমি পাই সামান্য কয়টা টাকা এক যুগ আগে যে টাকা পাইতাম ওটা দিলেই চল আমি বললাম ও শ্রমিক তোমার টাকা দিয়ে আমি ছাগল কিনে ব্যবসা করেছি ছাগল বাচ্চা দিয়েছে বাড়তে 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 আজকের বিশাল এই ডেইরি ফার্ম এই ডেইরি ফার্মের মালিক আমি নই তুমি তুমি নিয়ে যাও বলার সাথে সাথে শ্রমিক আনন্দে নাস্তে নাস্তে ডেইরি ফার্ম নিয়ে যায় ও আল্লাহ ওই দিন যদি সে যতটুকু টাকা পাওনা ছিল ততটুকু দিলেই সে খুশি হয়ে যেত শুধু তোমার খুশির জন্য পুরো ডেयरी ফার্ম আমি তারে দিয়ে দিয়েছিলাম আল্লাহ আকবার আল্লাহ আজকে এই বিপদের দিনে আমার সেদিনের আমলটা যদি তোমার কাছে ভালো লাগে তুমি বাঁচাও বলতে দেরি মুহূর্তের মধ্যে বিশাল প্রকান্ড পাথরখণ্ডটা অন্য দিকে দৌড়ে চলে যায় আল্লাহ বাইরের গুহা ওপেন পাথরখণ্ড নাই আল্লাহর শুকরিয়া তাকবির দিদি দিতে দিতে তিনজন বের হয়ে যায় সুবহানাল্লাহ পড়া সহিহ বুখারীর বর্ণনা হাদিস নিজের এমন কোন ন্যাক আমল যদি থাকে যে আমলটা শুধু আল্লাহর জন্য করেছিলাম ওই ন্যাক আমলের দিয়ে দোয়া করলে দোয়া কবুল করবে কে করতে রাজি আছেন তো প্রতিদিন শতবার তাও বা স্তেফার পড়তে রাজি আছেন আল্লাহর জিকির করতে রাজি আছেন তো আর বেশি বেশি দোয়া করতে রাজি আছেন সবাই সবার জন্য দোয়া করবো রাজি আছেন তো আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বুঝার আমল করার তৌফিক দান করুক আমরা পড়ি আমি আরো জোরে পড়া না আমি যতগুলো কথা বললাম কোরআন সন্ন্যার আলোকে বলেছি বানিয়ে কিছু বলি নাই তারপরে আমার মনে অজান্তে কোনো মিস ইনফরমেশন যদি আমার মুখ ফসকে বেরিয়ে যায় সেগুলো যেন অল্লাহ তালা আমাদের স্মৃতিপট থেকে মুছে দেয় আমরা সবাই পড়ি আমিন আপনার প্রিয়জনের কাছেও এই আমল শেয়ার করুন বন্ধুরা আশা করি আমাদের আজকের এই ভিডিও আপনাদের পছন্দ হয়েছে এই ধরনের ভিডিও নিয়মিত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর তার পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানানোর অনুরোধ রইল ভালো থাকবেন নিরাপদে থাকবেন আবারও আপনাদের মাঝে দোয়া ও ইসলামিক বিভিন্ন ধরনের ভিডিও নিয়ে হাজির হব আমার চ্যানেল থেকে সে পর্যন্ত আপনাদের ভালো থাকা সুস্থ থাকা কামনা করে আজকের মতো এখানে বিদায় নিলাম আল্লাহ হাফেজ বিহুয়ার্স